আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর জন্য আটজন পাত্র চাই সম্মানিত ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না সম্মানিত ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম পরে বলা হবে পাত্রীর বয়স তেইশ চলমান পাত্রীর উচ্চতা পাঁচ ফুট চার ইঞ্চি পাত্রীর গায়ের উজ্জ্বল ফর্সা পাত্রীর ওজন আটান্ন কেজি পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী হ্যান্ডসাম দেখার মতো আলহামদুলিল্লাহ পাত্রী ধর্ম ইসলাম পাত্রী একজন পাত্রী নিয়মিত রক্ত নামাজ আদায় করেন আলহামদুলিল্লাহ পাত্রীর জাতীয়তা বাংলাদেশের পাত্রী শিক্ষাগত যুগতা এই পাশ পাত্রীর পেশা বর্তমানে পাত্রিশগুন পেশা নেই পাত্রীর বাড়িতেই থাকেন পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি পাত্রী ডিভোর্সি ঠিক তবে পঁচিশগুলো বেবি নেই পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরে কোন রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর স্থায়ী ও বর্তমান ঠিকানা গাজীপুর পাত্রীদের আর্থিক অবস্থা খুব ভালো আলহামদুলিল্লাহ পাত্রীর ডিভোর্সের কারণে শুধুমাত্র পাত্রকে বলা হবে সম্মানিত ভাই এবার শুনান পাত্রীকে আমার পাত্রের আশা প্রত্যাশা করে পাত্রের বেবি গ্রহণযোগ্য না পাত্রকে অসে নমরা পত্র ও নামাজি হতে হবে পাত্রের বয়স মিনিমাম সাতাশ থেকে বত্রিশ এর মধ্যে হতে হবে পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে পাত্র ঢাকা গাজীপুরের ভিতরে হলে ভালো হয় আর ছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী পাত্র হতে পারে এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ চলবে পাত্র শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে পাত্রের গায়ের রং শ্যামলা হোক বা পড়ার সাথে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না সম্মানিত ভাই এতক্ষণ এই সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বে চোখ তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন সবাইকে অসংখ্য ধন্যবাদ রোজ সহকারে ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাত্রের পিকচার